প্রাক-প্রাথমিক ও শৈশবের প্রারম্ভিক যত্নের ক্ষেত্রে দক্ষতা উন্নয়নে ভারতীয় ঐতিহ্যবাহী শিক্ষা এবং মূল্যবোধের শিক্ষাকে অন্তর্ভুক্ত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। এই লক্ষ্যে মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে একটি মৌ স্বাক্ষরিত হয়েছে ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার এবং মিডিয়া এন্টারটেইনমেন্ট স্কিল কাউন্সিলের মাধ্যমে। এই চুক্তির মূল উদ্দেশ্য হল প্রাক-প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত শিক্ষক ও প্রশিক্ষকদের দক্ষতা বৃদ্ধি করা এবং শিশুদের মধ্যে দেশের ঐতিহ্য ও নৈতিক মূল্যবোধের বীজ বপন করা।
যদি কাজটা দেখেন, আমরা ফোকাস করছি early childhood, মানে শিশু শিক্ষার ব্যাপারটায়, কেননা সেটাই হচ্ছে ফাউন্ডেশন level, যেখান থেকে শিশু শিক্ষাই আমাদের দেশের ভবিষ্যৎ।
For research scholars and students to come here and do research and go and philosophic and the Most of the books you can see here are the press copies of the first edition.
তো সেটা যদি আমরা দেখি, আমাদের এই যে এমওইউটা আজকে হচ্ছে, এই এমওইউটার বিষয়বস্তু কিন্তু IKS বা Indian knowledge system, যে আমাদের গুরু শিষ্য পরম্পরায় যেভাবে আমরা ভারতবর্ষে শিক্ষাটা দেখে এসেছি, সেই রকম ব্যবস্থাই আমরা এটা করতে চাইছি।
And the press copies you will get to see the editing done personally by Bhaktisiddhanta Saraswati Thakur. So you can see that these are the copies of Srimad Bhagavatam, which has been personally edited by Bhaktisiddhanta Saraswati Thakur.
ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারের কাজটা হচ্ছে এরা এই যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, এটার ওপর তাদের authority.
We have displayed some of the very rare of the rare items from the Bhaktisiddhanta Saraswati Thakur's library collection.
এমইপিএফসি এরা স্কিল বিল্ডিংয়ের অথরিটি এবং এটি Bharat সরকারের একটি সংস্থা, যারা আমরা সেক্টর স্কিল কাউন্সিল বলি এদের স্কিল বিল্ডিংয়ে। আর নালন্দা লার্নিং সেন্টার, যে নালন্দা এনএলএস, যেটা আমাদের কাজটা হচ্ছে বেসিক্যালি এই যে পুরো প্রোগ্রামটাকে ইমপ্লিমেন্ট করা। এই।
এই উদ্যোগের মাধ্যমে জাতীয় শিক্ষানীতির লক্ষ্য পূরণের দিকে আরও এক ধাপ এগোনো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলের মতে, এই পদক্ষেপ প্রাথমিক স্তরের শিশুদের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, big news Bangla.